ফেসবুকে, টিকটকে এখন যেখানেই ঢুকছে সব জায়গায় শুধু মাশাআল্লাহ আপুকে নিয়ে কথা হচ্ছে। সবাই বলছে বদনজর লেগেছে, বদনজর লাগার কারণে হয়তো ডিভোর্সটা হয়েছে। তবে আমার কাছে এমন কিছুই মনে হচ্ছে না, কারণ হচ্ছে বদনজর যদি লেগেই থাকতো তাহলে হয়তো ওদের মাঝে ঝগড়া হতো বা ঝগড়া হওয়ার পরে ডিভোর্স হতো, ঝগড়াঝাটি লেগে থাকতো এরকম কিছু। তবে আমি যা মনে করছি, বদনজরের কারণে কখনো কারোর চরিত্রের সমস্যা হয় না। ছেলেটার তো চরিত্রের সমস্যা, বদনজর লেগে চরিত্রের সমস্যা হয় কীভাবে? ফেসবুকে কাপল পিকচার বা কাপল ভিডিও আপলোড দেওয়ার পরে বদনজর লেগে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হওয়াটা স্বাভাবিক। চরিত্র তো সমস্যা হওয়ার কথা না, যার চরিত্র খারাপ তার চরিত্র আগে থেকেই খারাপ। আর আমি চিন্তা করছি মেয়েটার কোন দিক দিয়ে কমতি ছিল, সে যে লাইভে কান্নাকাটি করে বলল যদি আমার ফিগার পছন্দ না হয় তাহলে আমি জিম করব, আমাকে যদি পছন্দ না হয় তোমার যেরকম পছন্দ আমি নিজেকে সেইভাবে বদলাবো। আমি তো ওর কোনো দিক দিয়ে কমতি দেখছি না। মেয়েটা কতটা সুন্দর, তারপর ফ্যাশন সেন্স সব কিছু মেয়েটা সুন্দর। আমি মেয়ে হয়েও তার উপর ক্রাশ খেয়ে যেতাম মাঝে মধ্যে, ওর ভিডিওগুলো সামনে আসতো। আমি তেমন তার ভিডিও দেখতাম না, কারণ হচ্ছে আমি টিকটক বা ফেসবুক তেমন একটা দেখি না, আমি সারাক্ষণ উপন্যাস পড়ি। তো মাঝে মধ্যে যদি টিকটকে ঢুকতাম ওর ভিডিওগুলো আমার সামনে আসতো। তো আমার ওর ফ্যাশন সেন্স খুবই ভালো লাগে। আমি বুঝি না ছেলেটার কী পছন্দ একটা, মানে ওই মেয়েটার নাম মুখে নিতে চাইছি না। একটা খারাপ মেয়ের জন্য একটা পর্দাশীল মেয়েকে কীভাবে ছেড়ে দেয় আমি বুঝি না। আমি সবসময় এরকম শুনে এসেছি যে ছেলেরা যতটাই খারাপ হোক, আগে বিয়ের আগে যত খারাপ খারাপ মেয়েদের সাথে প্রেম করে, তারপরে বিয়ে করার সময় একটা ভালো মেয়ে খোঁজে। আমি বেশিরভাগ এরকমই দেখেছি সবার ক্ষেত্রে। কিন্তু এটা কি, একটা খারাপ মেয়ের জন্য এত সুন্দর একটা পর্দাশীল মেয়ে কীভাবে ছেড়ে দেয় আমি এটাই বুঝি না। ও যে বলে না, হীরা খাঁটি হীরা মানুষ পায়ে ঠেলে দেয়। ফেসবুকে ছেলেটার পোস্টে খুবই ফানি একটা কমেন্ট দেখলাম। একটা মেয়ে বলল, ঘরে বিরিয়ানি রেখে বাইরে পান্তা ভাতে মুখ দিতি তাও মানা যেত, ডাইরেক্ট গুতে কীভাবে মুখ দিলি ভাই? এটা পরে আমি কতক্ষণ যে হাসছি, মানে কি করব, হাসবো না কান্না করবো আসলে খুঁজে পাচ্ছি না। মাশাআল্লাহ আপুর জন্য খুবই খারাপ লাগছে। তবে আমি মাশাআল্লাহ আপুর নামটা জানি না, বেশিরভাগ ভিডিও তো ওনার তো টিকটক আইডি বা পেজের নাম মাশাআল্লাহ আপুই মনে হয়। তো ওনার নামটা যদি জানেন আমাকে একটু জানাইয়েন। কি আর বলবো, যেখানে প্রিন্সেস ডায়ানার মতো সুন্দরী যাকে পুরো বিশ্ব ভালোবেসেছিল, সেখানে সে তার স্বামীর ভালোবাসা পায়নি। ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও প্রিন্সেস ডায়ানার স্বামী পরনারীতে আসক্ত ছিল। সেখানে পুরুষ মানুষের থেকে এরকম কিছু আশা করাটা স্বাভাবিক। তবে আমি যা দেখেছি এই এখন 2-3 দিন ধরে ফেসবুকে একটা কথা খুবই ভাইরাল, পুরুষ মানুষ ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য না। তো আমি করেছিলাম কি, আমি কাল রাত্রে ফেসবুকে ওদের ছবি দিয়ে, ওই যে না মাশাআল্লাহ আপু আর ওর হাজব্যান্ডের ছবি দিয়ে আমি উপরে একটা ক্যাপশন লিখছিলাম, সাথে আমার হাজব্যান্ড ছিল। তো আমি ক্যাপশন লিখছিলাম ওই যে ওই ক্যাপশনটাই, ভাইরাল ক্যাপশনটাই, যে পুরুষ মানুষ ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য না। তো আমি পাশ ফিরে যখন দেখলাম আমার হাজব্যান্ডের মুখ খুবই অন্ধকার, এতটা রাগ করছে বলার বাইরে। তখন আমি চিন্তা করলাম এটা মনে হয় আমার লেখা উচিত হয়নি, তখন আমি ওটা স্কিপ করে গেলাম। তো চিন্তা করলাম আমি আমার হাজব্যান্ডের দিক দিয়ে চিন্তা করি, উনি কখনো আমি বিশ্বাস করি আমার সাথে এমন করবে না, বা আমার এরকম বিশ্বাস আছে, উনিও আমাকে এতটাই বিশ্বাস করেন। তো সব আপুদেরকে বলছি, এক পুরুষ খারাপ হলে অন্য পুরুষের সাথে মিলাবেন না, সব পুরুষ একরকম হয় না, এই ভুলটা কখনো করবেন না। যেরকম আমাদের মেয়েদের মাঝেও ছলনাময়ী আছে, সব মেয়েরা ছলনাময়ী না, পুরুষের ক্ষেত্রেও ঠিক এরকম, সবাই খারাপ হয় না। হ্যাঁ, আমি কালকে আমার হাজব্যান্ডের দিক দিয়ে চিন্তা করলাম আর কি। সবাই যে বলে পুরুষ মানুষ ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য না, এটা আমি বিশ্বাস করি না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। তো আজকে আমি ভিডিওর টপিকে কোনো কথাই বলিনি। আজকে আমি বিরিয়ানি রান্না করেছি, আজকে না সরি, এটা আরও অনেক দিন আগের ভিডিও। আমি ইদানিং মেঘের কারণে বাইরেও রান্না করতে পারি না, ভিডিও করতে পারি না, তো এটা অনেক দিন আগের ভিডিও আজকে এডিট করে ছাড়লাম আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।